কল্পনা করুন, একটা রোদেলা দুপুর, একটা বিশাল অ্যাকোয়ারিয়ামের মাঝে হাজারো দর্শকের উত্তেজিত চোখে একটা জমকালো শো চলছে। নীল জলের গভীরে লুকিয়ে আছে প্রকৃতির একটা শক্তিশালী প্রাণী, অর্কা, যাকে আমরা চিনি কিলার হোয়েল নামে। তার সাথে নামছে এক তরুণী জেসিকা র‍্যাডক্লিফ। সে একজন অভিজ্ঞ মেরিন ট্রেইনার, যার হাসি আর দক্ষতায় সবাই মুগ্ধ। হঠাৎ একটা অপ্রত্যাশিত মুহূর্তে অর্কাটা তার চোয়াল বিস্তার করে ঝাঁপিয়ে পড়ে জেসিকার ওপর। জলের ঢেউ আর রক্তের ছিটা ছড়িয়ে পড়ে, আর দর্শকের চিৎকারে ভরে যায় চারদিক। এটা যেন একটা হরর মুভির দৃশ্য, কিন্তু এটা ঘটেছে লাইভ, সবার চোখের সামনে। জেসিকা মাত্র তেইশ বছর বয়সী সেই তরুণী নাকি সেই আক্রমণে প্রাণ হারিয়েছে। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। অর্কা ডলফিন পরিবারের সবচেয়ে বড় এবং শক্তিশালী সদস্য, যা প্রকৃতিতে শিকারী হিসেবে পরিচিত। কিন্তু এই ঘটনা কোথায় ঘটল, কোন অ্যাকোয়ারিয়ামে, কোন দেশে, অদ্ভুতভাবে কেউই সেটা উল্লেখ করেনি। গল্পটা যেন একটা রহস্যময় থ্রিলারের মতো, যা মানুষের মনে ভয় আর কৌতূহলের ঝড় তুলেছে। এই ভিডিওটা কয়েকদিনের মধ্যেই কোটি কোটি মানুষের ফিডে পৌঁছে গেছে। টিকটকে একটা ভিডিওতে দেখা যায় জেসিকা অর্কার ওপর দাঁড়িয়ে নাচছে, তারপর হঠাৎ অর্কাটা তাকে টেনে নামিয়ে নেয় জলে। কিন্তু অদ্ভুত ব্যাপার, কোনো পোস্টে লোকেশনের স্পেসিফিক ডিটেল নেই। এই গল্পটা মানুষকে আবেগে ভাসিয়ে নিয়েছে, ভয়, শোক আর প্রশ্ন। কেন অর্কারা এমন করে? ক্যাপটিভিটিতে রাখা এই প্রাণীগুলো কি সত্যিই বিপজ্জনক? কিন্তু দর্শকবৃন্দ, এই সব কিছু একটা বিশাল মিথ্যা কাহিনী। তথ্য যাচাইকারী সংস্থাগুলো জানিয়েছে যে এই ভিডিওটা সম্পূর্ণ কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর সাহায্যে তৈরি করা হয়েছে। জেসিকা র‍্যাডক্লিফ নামের কোনো ব্যক্তির অস্তিত্বই নেই, না কোনো সরকারি রেকর্ডে, না কোনো মেরিন পার্কের কর্মী তালিকায়। এই ঘটনা দেখিয়ে দিচ্ছে অনলাইনে ভুল তথ্য কত দ্রুত বাড়তে পারে, আর একবার মানুষের মনে গেঁথে গেলে তা মুছে ফেলা কতটা কঠিন। প্রিয় দর্শক, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানিয়ে আমাদের সঙ্গে থাকুন।